আচ্ছা বলেন তো, ছেলেদের বুদ্ধি বেশি নাকি মেয়েদের বুদ্ধি বেশি?
ছেলেদের।
ছেলেদের?
অবশ্যই।
মেয়েদের বুদ্ধি কম। কেন কম?
মেয়েদের মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে, এজন্যই তো ছেলেদেরকে পছন্দ করে।
তাই? আচ্ছা ঠিক আছে, যেহেতু আগেই হার মানলেন, তারপরও আপনার কাছে একটি কোশ্চেন আছে, দেখি আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারেন কিনা।
বলেন।
আচ্ছা, আপনার কাছে প্রশ্নটি হচ্ছে, এক কেজি তুলোর ওজন বেশি নাকি এক কেজি লোহার ওজন বেশি?
এক কেজি তুলোর ওজন বেশি।
এক কেজি তুলোর ওজন বেশি।
তুলার ওজন বেশি, হ্যাঁ।
রাইট অ্যান্সার। কিভাবে পারলেন? হ্যাঁ বলেন বলেন কিভাবে পারলেন? আসলে এই যে মেয়েদের নাকি বুদ্ধি কম, কিন্তু এই যে পারছেন কিভাবে?
না না, আমি তো ওইটা আপনাদের সাথে মজা করার জন্য বলছি যে মেয়েদের বুদ্ধি কম, কিন্তু আসলে মেয়েদের বুদ্ধি অনেক বেশি হয়, এজন্যই আমি উত্তরটা দিতে পারছি, তাই না?
তাই না?
অবশ্যই।
আচ্ছা, আপনি কি রেগুলার কোনো কিছু খাওয়া দাওয়া করেন? দর্শকদের কি বলতে পারবেন?
হ্যাঁ, রেগুলার হচ্ছে হরলিক্স খাই আমি, রেগুলার হরলিক্স খাই এজন্য।
হরলিক্স?
হ্যাঁ।
আচ্ছা, হরলিক্স খাওয়ার কারণে কি আপনার এই বুদ্ধিটার গ্রোথ বেশি?
অবশ্যই।
তাই না? দর্শকদের কি বলছেন হরলিক্স খাওয়ার জন্য নিয়মিত?
অবশ্যই সবাই নিয়মিত হরলিক্স খাবেন আর আমার মতো বুদ্ধি গেইন করবেন।
বুদ্ধি বুদ্ধি গেইন করবে না?
হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে উত্তরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়েছে। কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। এক মুঠ মুড়ি উপরে ছুঁড়ে মারলেন, কিন্তু একটা মুড়ি নিচে পড়লো না কেন? এক মুঠ মুড়ি,
শাড়ির আঁচল দিয়ে আটকাইছিল মনে হয়, এই জন্য।
বুঝিনি, শাড়ির আঁচল দিয়ে আটকাইছিলেন তাই?
হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। কোন জিনিস ভিজলে আরো শক্ত হয়? এমন একটি জিনিস আছে যে জিনিস ভিজলে মানে পানি পেলে শক্ত হয়। এই উত্তরটি দেওয়ার জন্য সময় থাকবে দশ সেকেন্ড।
পানি দিলে শক্ত হয়।
হ্যাঁ, পানি পেলে শক্ত হয়। নয়, আট, সাত, ছয়, পাঁচ, ভাবেন একটু ভাবেন, চার, পারবেন না, পাঁচ।
পানি দিলে শক্ত হয়। না তো ভাই, না।
আচ্ছা, আমরা তো জানি গাছে ডাব হয়, ডাব, তাই না? এই ডাব না খেলে কি হয়? গাছের ডাব যদি না খায় কি হয়?
নারিকেল হবে। নারিকেল হয়।
নারিকেল হয়।
হ্যাঁ।
মনে হচ্ছে সঠিক উত্তরটা।
হ্যাঁ, এটাই সঠিক।
আচ্ছা, নিয়ে নেবো উত্তরটা।
হ্যাঁ, এটা।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের উত্তরটা সঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় ছোট ভাই, মোবাইলের স্ক্রিনে যে ছবিটি দেখতে পারছো, এই ছবিটির ভিতরে একটি ফুলের নাম লুকিয়ে আছে। ফুল, তোমাকে বলতে হবে ফুলটির নাম কি হবে। ফুলটির নাম বলার জন্য তোমার হাতে সময় থাকবে মাত্র দশ সেকেন্ড। তোমার সময় শুরু হচ্ছে এখন। দশ।
সূর্যমুখী।
সূর্যমুখী।
জি।
সুপ্রিয় দর্শক, উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করবেন। ধন্যবাদ।